পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বাজছে তৃতীয় বিশ্বযুদ্ধের দামামা। আর এরই মধ্যেই আমাদের হাতে এসে পৌঁছেছে গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই শিরোনাম। সিরিয়ার সেনা কমান্ডারের ঘোষণা, প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের অবসান। পরেই জানাবো সিরিয়া থেকে সৈন্য সরিয়ে নিল হিজবুল্লাহ। এদিকে লেবাননে সাদা ফসফরাস ব্যবহার করছে ইসরায়েল, ভয়াবহ ক্ষতি, ধ্বংসলীলা চারদিকে। জানাবো গাজায় যুদ্ধবিরতির প্রত্যাশা আবারও কাতারের। এবং সর্বশেষ জানাবো সরকারি রেডিও ও টিভি প্রতিরক্ষা মন্ত্রণালয় বিদ্রোহীদের দখলে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। সিরিয়ার সেনা কমান্ডারের ঘোষণা, প্রেসিডেন্ট বাশার আসাদের শাসনের অবসান হয়েছে। সিরিয়ার সামরিক বাহিনীর কমান্ডার সেনাবাহিনীর কর্মকর্তাদের জানিয়েছে যে প্রেসিডেন্ট বাশার আল আসাদের শাসনের অবসান হয়েছে। সরকার বিরোধী সশস্ত্র গোষ্ঠীগুলোর সশস্ত্র সদস্যরা রাজধানী দামেস্কে পৌঁছানোর পর সামরিক কমান্ডারদের পক্ষ থেকে এই ঘোষণা দেওয়া হয়। আজ সিরিয়ার সামরিক কমান্ডারের একজন কর্মকর্তা বার্তা সংস্থা রয়টার্সকে একথা বলেছে। এর আগে খবর বের হয় যে প্রেসিডেন্ট বাশার আল আসাদ বিমানে করে রাজধানী দামেস্কের বাইরে অজানা গন্তব্যে চলে গেছেন। এদিকে সশস্ত্র সন্ত্রাসীরা ঘোষণা করেছে বাশার আল আসাদ সরকারের পতনের পর তারা রাজধানীর দামেস্ক দখল করেছে। অন্যদিকে সিরিয়ার প্রধানমন্ত্রী মোহাম্মদ গাজী আল জালালি বিদ্রোহী গেরিলাদের প্রতি সাহায্যের হাত বাড়ানোর বিষয়ে সরকারের প্রতিশ্রুতির কথা জানিয়েছে। তিনি বলেন, তারা একটি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে ক্ষমতা হস্তান্তর করতে প্রস্তুত রয়েছেন। তিনি এক ভিডিও বার্তায় বলেন, আমি আমার বাড়িতে আছি এবং দেশ ত্যাগ করিনি, কারণ এটি আমার দেশ। ভিডিও বার্তায় তিনি আরও জানান, আজ সকালেও তিনি অফিসে যাবেন। তিনি সরকারি সম্পত্তির ক্ষয়ক্ষতি না করার জন্য দেশের নাগরিকদের প্রতি আহ্বান জানিয়েছেন। এদিকে সিরিয়া থেকে সৈন্য সরিয়ে নিল হিজবুল্লাহ। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর আসাদের মিত্র ইরান সমর্থিত সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সিরিয়ার কয়েকটি এলাকা থেকে তার সৈন্য প্রত্যাহার করেছে। গোষ্ঠীটির ঘনিষ্ঠ একটি সূত্র এএফপিকে এ তথ্য জানিয়েছে। অন্যদিকে রয়টার্স বলেছে, দলটি লেবাননের সীমান্তের কাছে পশ্চিমাঞ্চলীয় শহর কুশাইর থেকেও পিছু হটেছে। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ পালিয়ে যাওয়ার পর বিদ্রোহী যোদ্ধারা প্রায় বিনা বাধায় রাজধানী দামেস্কে ঢুকে পড়ে। এরপরই মধ্যপ্রাচ্যের এই দেশটির রাজধানীতে রাস্তায় নেমে এসেছেন হাজার হাজার মানুষ। তারা উল্লাস প্রকাশের পাশাপাশি স্বাধীনতা নিয়ে বিভিন্ন স্লোগানও দিচ্ছেন। অন্যদিকে দামেস্কের বিমানবন্দরে ব্যাপক বিশৃঙ্খলা দেখা দিয়েছে। প্রসঙ্গত, বাশার আল আসাদ দু হাজার সাল থেকে সিরিয়ার ক্ষমতায় রয়েছেন। এর আগে তার বাবা হাফিজ আল আসাদ উনত্রিশ বছর দেশটি শাসন করেছিলেন। তবে দু হাজার এগারো সালে প্রেসিডেন্ট বাশার আল আসাদের বিরুদ্ধে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। ওই সময় বিক্ষোভকারীদের দমনে কঠোর পন্থা অবলম্বন করেন তিনি। এরপর বিক্ষোভকারীরা সশস্ত্র বিদ্রোহী শুরু করেন। এতে করে দেশটিতে শুরু হয় গৃহযুদ্ধ। যদিও দু হাজার পনেরো সালে বাশার আল আসাদকে বাঁচাতে এগিয়ে আসে রাশিয়া। সে বছর সিরিয়ার বিভিন্ন অঞ্চল লক্ষ্য করে ব্যাপক বিমান হামলা চালায় তারা। এরপর বিদ্রোহীরা পিছু হটতে বাধ্য হয়। কিন্তু সম্প্রতি সময় লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ দুর্বল হয়ে ওঠায় এবং ইউক্রেন নিয়ে রাশিয়ার ব্যস্ত থাকার সুযোগে বিদ্রোহীরা আবারও তৎপর হয়ে ওঠে। এরই এক পর্যায়ে সম্প্রতি বিদ্রোহীরা হামলা শুরু করে এবং এই হামলার মুখে নাটকীয়ভাবে দামেস্কো ছেড়ে পালান বাশার আল আসাদ। লেবাননে সাদা ফসফরাস ব্যবহার করছে ইসরায়েল, ভয়াবহ ক্ষতি ধ্বংসলীলা চারদিকে। লেবাননে সাদা ফসফরাসে তৈরি বোমা হামলা চালিয়ে বাফার জোন বা নিজেদের মতো নিরাপদ অঞ্চল তৈরি করছে ইসরায়েল। দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাস ও ইসরায়েলের মধ্যে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে সাদা ফসফরাস ব্যবহার করে লেবাননে একশো একানব্বই বার হামলা চালিয়েছে ইসরায়েল। এই হামলার ফলে নয়শো আঠারো হেক্টর একর জমি ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্য দিয়ে তারা একটি বাফার জোন তৈরি করেছে। সেখানে ইসরায়েলি সেনাবাহিনী নোটিশে জানিয়ে দিয়েছে ওই এলাকায় কেউ প্রবেশ করতে পারবে না। এর মধ্য দিয়ে লেবাননের জনগণকে বলা হচ্ছে তারা যেন বাফার জোন ব্যবহার করে তাদের বাড়ি ঘরে ফেরত না যায়। অনলাইন আল জাজিরার এক রিপোর্টে বলা হয়, মার্চ মাসে লেবাননে সাদা ফসফরাস ব্যবহার করে আবাসিক এলাকায় হামলা করে তা বসবাসের অযোগ্য করে তোলে ইসরায়েল। ত্রিশ ডিগ্রি সেলসিয়াসের উপর তাপমাত্রায় সাদা ফসফরাস অক্সিজেনের সংস্পর্শে এসে জ্বলে উঠে অক্সিজেনের সঙ্গে মিশে ফসফরাস অক্সাইডের সাদা ধোঁয়া সৃষ্টি হয়। যতক্ষণ অক্সিজেনের সরবরাহ থাকে ততক্ষণ সাদা ফসফরাস জ্বলতে থাকে। ঠিকমতো অক্সিডাইজ না হলে তা সবজি ক্ষেত, আবাসিক ভবন এবং মানুষের শরীর পুড়িয়ে দিতে সক্ষম। ইসরায়েল দাবি করে যুদ্ধক্ষেত্রে সাদা ধোঁয়া তৈরি করার জন্য তারা সাদা ফসফরাস ব্যবহার করেছে, কিন্তু অধিকার পরিষদ গ্রুপগুলো দাবি করছে লেবানন ও ফিলিস্তিন উভয় দেশের ঘনবসতি এলাকাগুলোতে সাদা ফসফরাস ব্যবহার করে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘন করেছে ইসরায়েল। গাজায় যুদ্ধবিরতির প্রত্যাশা কাতারের। গাজায় ইসরায়েল এবং হামাসের মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তিতে পৌঁছানোর প্রচেষ্টায় নতুন উদ্যমের আশা প্রকাশ করেছে কাতার। ফিলিস্তিনি স্বাস্থ্য কর্মকর্তারা বলেছে, গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে ত্রিশ জন নিহত হয়েছেন। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটি এবং রাফাতে সংগঠিত হামলার খবরের ওপর তাৎক্ষণিক মন্তব্য করেনি। সেখানকার বাসিন্দা এবং চিকিৎসকদের মতে নিহতদের মধ্যে অন্তত আটজন বেসামরিক নাগরিক। নিহতদের বাকি অংশ যোদ্ধা কিনা তা স্পষ্ট করা যায়নি এবং বার্তা সংস্থা রয়টার্স স্বাধীনভাবে পরিসংখ্যান যাচাই করতে পারেনি বলে জানিয়েছে। কাতারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান আল সানি বলেন, যুক্তরাষ্ট্রের নির্বাচনের পরে যুদ্ধবিরতি আলোচনা নতুন উদ্যম অনুভব করার পর কাতার আসন্ন ট্রাম্প প্রশাসনের সাথে গাজা প্রসঙ্গে আলোচনায় যুক্ত হয়। সংলাপের বিষয়ে একটি সূত্র রয়টার্সকে বলেছে, নবনির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক রাষ্ট্রদূত বিশ জানুয়ারি তার শপথ গ্রহণের আগে যুদ্ধবিরতি এবং বন্দি মুক্তি চুক্তির জন্য ট্রাম্পের কূটনৈতিক প্রচেষ্টার সূচনা করতে কাতার এবং ইসরায়েল সফর করেছেন। গাজায় চোদ্দ মাসের বেশি সময় ধরে যুদ্ধ চলছে। গাজার স্বাস্থ্য কর্তৃপক্ষের মতে ছিটমহলের বেশিরভাগ অংশই নষ্ট হয়ে গেছে এবং চৌচল্লিশ হাজার জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। ইসরায়েলি বাহিনী হামাসকে নিশ্চিহ্ন করতে এবং তাদের হাতে আটক পণবন্দীদের উদ্ধার করার জন্য অভিযান অব্যাহত রেখেছে। কয়েক দশকের মধ্যে সবচেয়ে ভয়াবহ ইসরায়েলি ফিলিস্তিনি যুদ্ধ শুরু হয় গত তেইশ সালের সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা করে এক হাজার দুইশো জনকে হত্যা করে এবং গাজায় দুইশো পঞ্চাশ জনের বেশি মানুষকে বন্দী করে। ফিলিস্তিন রেড ক্রিসেন্ট জানিয়েছে, অধিকৃত পশ্চিম তীরে একটি সীমান্ত চৌকিতে ইসরায়েলি বাহিনীর গুলিতে একজন ফিলিস্তিনি ব্যক্তি নিহত হয়েছেন। পুলিশ বলেছে, লোকটি সেখানে উপস্থিত বাহিনীকে লক্ষ্য করে আতশবাজি নিক্ষেপ করলে একজন নিরাপত্তা প্রহরী তাকে গুলি করে এবং ব্যক্তিটির কাছে একটি ছুরি পাওয়া যায়। সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ রাজধানী দামেস্ক ছেড়ে অজ্ঞাত স্থানে চলে গেছে বলে জানিয়েছে bbc. তবে তার গন্তব্য সম্পর্কে কোনো নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। এদিকে সিরিয়ার বিদ্রোহী যোদ্ধারা রাজধানী দামেস্কে ঢুকে পড়ার পর শহরের বিভিন্ন স্থানে গোলাগুলির শব্দ শোনা গেছে। বিদ্রোহীরা সিরিয়ার গুরুত্বপূর্ণ সরকারি প্রতিষ্ঠানগুলো দখল করে নিয়েছে, যার মধ্যে রয়েছে সরকারি রেডিও ও টেলিভিশন ভবন এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়। এসব স্থাপনাগুলো সিরিয়ার ইতিহাসে গুরুত্বপূর্ণ ছিল, বিশেষ করে যখন উনিশশো পঞ্চাশ এবং ষাটের দশকে সিরিয়ায় অভ্যুত্থান ঘটেছিল। বিদ্রোহীদের এই দখল সরকারি বাহিনীর অবস্থান দুর্বল হওয়ার ইঙ্গিত দেয়। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, হাজার হাজার মানুষ দামেস্কের প্রাণকেন্দ্রে জড়ো হয় স্বাধীনতা স্লোগান দিচ্ছে। তাদের মধ্যে অনেকে পরিত্যক্ত সামরিক ট্যাঙ্কের উপর দাঁড়িয়ে গান গাইছে এবং আনন্দ উদযাপন করছে। বিদ্রোহী বাহিনী সিরিয়ার সেনাদের শহর থেকে সরিয়ে দেওয়ার পর দামেস্কের কেন্দ্রীয় অঞ্চলে তীব্র গোলাগুলির শব্দ শোনা যাচ্ছে। তবে গোলাগুলির উৎসব এখনও স্পষ্ট হয়নি। এদিকে প্রেসিডেন্ট আসাদের পালিয়ে যাওয়ার পর সিরিয়ায় নতুন রাজনৈতিক পরিস্থিতি তৈরি হওয়া নিয়ে আলোচনা শুরু হয়েছে, যা দেশটির ভবিষ্যৎ নিয়ে অনেক প্রশ্ন উত্থাপন করেছে।